ন্যাজাটকাণ্ডে ঘাতক ট্রাক সম্পর্কে এবার চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ট্রাকের বিমার মেয়াদ শেষ হয়েছে 10ই ডিসেম্বর, দুর্ঘটনার দিনই। ট্রাকের বিমার মেয়াদ শেষের দিনই এই দুর্ঘটনা হয়। ফিটনেস সার্টিফিকেট মেয়াদ শেষ হয়েছিল এবছরের ফেব্রুয়ারিতে। এবছরের অক্টোবরে শেষ হয়ে যায় ঘাতক ট্রাকটির পারমিটের মেয়াদ। ফিটনেস পারমিট শেষ হওয়ার পরও ট্রাকটি কিভাবে চলছিল? শেষবার ট্রাকের চালান কাটা হয়েছিল এবছরের 17ই আগস্ট। তিনবার মালিকানা বদল হয়েছিল ঘাতক ট্রাকটির। শেষে ট্রাকের দেখভাল করত নজরুল মোল্লা। এই সমস্ত চাঞ্চল্যকর তথ্য সামনে এসছে, পুলিশ এগুলি খতিয়ে দেখছে।
এই গাড়িটি সেই ঘাতক গাড়ি লরি, সেই সম্পর্কে যে ডিটেলস জানা যাচ্ছে যে মোট 3 দফায় গাড়িটি হাত বদল হয়েছে। আব্দুল সামাদ নামে যে ব্যক্তি রয়েছে তিনি হচ্ছেন 3 নম্বর ওনার। যে গাড়িটি রেজিস্ট্রেশন তিনি করেছিলেন বারাসাত আরটিও থেকে 2020 সালের 14ই সেপ্টেম্বর। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যখন এই গাড়িটি দুর্ঘটনা হয়, অর্থাৎ গত পরশুদিন কথা 10 তারিখে, সেদিনকে কিন্তু অর্থাৎ 10ই ডিসেম্বর 2025 সালে তার ইন্স্যুরেন্সের যে মেয়াদ তা শেষ হয়, অর্থাৎ 11 তারিখ হলে কিন্তু সেটার আর কোনো রকম ইন্স্যুরেন্স পাওয়া যেত না। অর্থাৎ এখানে দাঁড়িয়ে কোনো কানেকশন রয়েছে কিনা, অর্থাৎ যেদিনকে ইন্স্যুরেন্সের ডেট শেষ হচ্ছে সেদিনই এই দুর্ঘটনা ঘটানোর পরিকল্পনা হয়েছিল কিনা, এই বিষয়টা দেখা হচ্ছে। তার পাশাপাশি জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত 2020 সালের আব্দুল সামাদ নেওয়ার পর থেকে 14 দফায় গাড়িটি কিন্তু চালান কাটা হয়েছে বা সেটিকে কেস দেওয়া হয়েছে। কখনো সেটা বিভিন্ন জায়গাতে পার্কিং করে বেআইনিভাবে পার্কিং করাকে কেন্দ্র করে হোক, কোথাও ওভার স্পিডকে কেন্দ্র করে হোক, এই 500 টাকার ফাইন প্রত্যেকবার করা হয়েছে। যে ডেট দেখা যাচ্ছে 17ই আগস্ট 2025 সালে শেষবার গাড়িটি এটি বেআইনি জায়গাতে পার্কিং করা সংক্রান্ত বিষয়ে 500 টাকা চালান কাটা হয়েছিল এবং তারপর থেকে কিন্তু গাড়িটিকে রাস্তায় সেভাবে দেখা যাচ্ছিল না। বর্তমানে গাড়িটি যেটা আমরা জানতে পারছি যে মৌখিকভাবে মালিকানা বদল হয়েছিল আব্দুল আলী মোল্লার নামে এবং নজরুল মোল্লার নামে, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং যে ঘটনার পর থেকে পলাতক, কিন্তু সেটা খাতায় কলমে ওনারশিপ কিন্তু সেটাকে পাল্টানো হয়নি বা হাত বদল করা হয়নি। এছাড়া আরো দুটো ডেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিটনেস সার্টিফিকেট যেটা দেখা যাচ্ছে 2 নভেম্বর 2025 সালে যেটার ফিটনেস সার্টিফিকেট শেষ হয়ে গিয়েছে। দ্বিতীয় যে আরেকটা গুরুত্বপূর্ণ পারমিট 12ই অক্টোবর 2025 সালের পারমিটও শেষ হয়ে গিয়েছে। একমাত্র পলিউশন কন্ট্রোল, সেটা পলিউশন কন্ট্রোলের যে আর কি সার্টিফিকেট হয় সেটা 9 অক্টোবর 2026 সালে সেটা শেষ হওয়ার কথা রয়েছে। কিন্তু বাকি যাবতীয় যে শংসাপত্র এই গাড়িকে কেন্দ্র করে, গাড়ির নাম্বার তোমাকে আরেকবার দেখাবো, যেটা রয়েছে WB 65 D 3284। 14 দফায় গাড়িটি কিন্তু কেস দেওয়া হয়েছে, চালান দেওয়া হয়েছে। 17ই আগস্ট শেষবার গাড়িটিকে কিন্তু এই চত্বরে সেটাকে কেস দেওয়া হয় এবং তারপর থেকে কিন্তু গাড়িটা সেভাবে নামছিল না রাস্তাতে। ফলত প্রশ্ন উঠছে যে গত 23 দিন ধরে এই গাড়িটিকে পার্কিং করার ক্ষেত্রে কোনো রকম নির্দেশ ছিল কিনা, অর্থাৎ এই যে একটা দুর্ঘটনা ঘটানো বা দুর্ঘটনার মোড়কে খুনের চেষ্টা, তার কোনো পরিকল্পনা সেটা আগে থেকেই নেওয়া হয়েছিল কিনা, এবং 10ই ডিসেম্বরকে কেন বেছে নেওয়া হলো যেদিনকে এই গাড়ির ইন্স্যুরেন্সের ডেট যেদিনকে ভ্যালিডিটি শেষ হচ্ছে। ফলত একাধিক বিষয়ে যে মিসিং লিঙ্ক রয়েছে সেগুলোকে তারা জোড়ার চেষ্টা করছেন তদন্তকারীরা। এবং এই গাড়ির যিনি বর্তমান মালিক রয়েছে আব্দুল সামাদ, যিনি লাউখালীর বাসিন্দা, তিনিও কিন্তু ঘটনার পর থেকে বেপাত্তা, কার্যত তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। পুলিশ একাধিকবার তার বাড়িতে গিয়েও তার কিন্তু কোনো খোঁজ পায়নি। ফলত তার এই বেপাত্তা হয়ে যাওয়া এবং তিনি মৌখিকভাবে গাড়িটি যাকে দিয়েছিল অর্থাৎ সেই নজরুল মোল্লা, যার আইডেন্টিফিকেশন কিন্তু 23 দিন ধরে যে গ্যারেজে থাকা কর্মীরাও করেছেন, তিনিও বা কোথায় রয়েছে, এফআইআর তার নামও রয়েছে। এই বিষয়গুলোকে কিন্তু খোঁজার চেষ্টা করছেন তদন্তকারীরা। এবং এর এই 23 দিন আগেও শেষবার এই গাড়ির অ্যাক্টিভিটি কী ছিল, শেষবার এই গাড়িকে চালিয়েছিল, সেগুলো কিন্তু জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।
আর এই দুর্ঘটনার পর থেকে ভোলানাথ ঘোষ তিনি বারবার দাবি করেছেন যে আলিম মোল্লাই ট্রাকটি চালাচ্ছিল। আর গতকাল আলিম মোল্লার স্ত্রী তিনি অভিযোগ করছেন যে bjp চক্রান্ত করে তার স্বামীকে ফাঁসিয়েছে। আর সেই চক্রান্তের তত্ত্ব উড়িয়ে ভোলানাথ ঘোষের দাবি যে আমি তৃণমূল করি, bjp র সঙ্গে কোনো সম্পর্ক নেই।
পরিকল্পনা করে bjp পার্টি ফাঁসানোর চেষ্টা চলছে। ভোলা ঘোষ তো প্রথম তো বলেছে যে আমি দেখিনি কাউকে, তারপরে 3টের সময় থেকে বললো কেন যে ওকে পুরো পরিকল্পনা করে এই সামনে ইলেকশন ভোট, তার জন্য ফাঁসানোর জন্য এটা করছে।
ঘটনার সময়
বাড়িতে ছিল।
কটা পর্যন্ত উনি বাড়িতে ছিলেন?
বাড়িতে এমনি সকালবেলা মাঠে গিয়েছে 10টা নাগাদই, দুটো জন নিয়ে মাঠে গিয়েছে।
10টার সময়।
দুর্ঘটনার দিন বাড়ি থেকে বেরোচ্ছেন ভোলানাথ ঘোষ এবং তার ছেলে। সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি। এই সেই সিসি ক্যামেরা যেখানে দেখা যাচ্ছে ভোলানাথ ঘোষ এবং তার ছোট ছেলে বাড়ি থেকে বেরোচ্ছেন। বুধবার সকালে যখন কোর্টের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য বাড়ি থেকে বেরোলেন ভোলানাথ ঘোষ এবং তার ছেলে, সেই ছবি সিসি ক্যামেরা ধরা পড়েছে। আর এখানে ভোলানাথ ঘোষের পরিবারের তরফে অভিযোগ করা হচ্ছে যে এর পর থেকেই কেউ বা কারা তাদেরকে ফলো করছিল। তার কিছুক্ষণ পর বয়ারমারি পেট্রোল পাম্পের কাছে সেই ভয়াবহ ঘটনা ঘটে যায়, যেখানে ভোলানাথ ঘোষের গাড়িতে সজোরে তীব্র গতিতে এসে ধাক্কা মারে ট্রাক এবং সেই ট্রাকটি ধাক্কা মারার পর এই দুর্ঘটনায় ভোলানাথ ঘোষের ছোট ছেলে এবং চালকের মৃত্যু হয়। এই সেই নীলগাড়ি, যে নীলগাড়িটিতে সেই বয়ারমারি পেট্রোল পাম্পের কাছে একটি ট্রাক এসে তীব্র গতিতে ধাক্কা মারে এবং নীলগাড়িতে ছিলেন ভোলানাথ ঘোষ, তার ছোট ছেলে সত্যজিৎ ঘোষ এবং চালক শাহানুর। ভয়াবহ সেই ঘটনায় সত্যজিৎ ঘোষ এবং চালকের মৃত্যু হয়, গুরুতর জখম হন ভোলানাথ ঘোষ। সিসি ক্যামেরা ধরা পড়েছে ঘটনার বেশ কিছুক্ষণ আগের ছবি, যখন বাড়ি থেকে বেরোচ্ছেন কোর্টের উদ্দেশ্যে ভোলানাথ ঘোষ এবং তার ছোট ছেলে সত্যজিৎ ঘোষ। ভোলানাথ ঘোষ বারবার অভিযোগ করেছেন যে সেদিন ট্রাকটি চালাচ্ছিলেন আলিম মোল্লা, কিন্তু তার স্ত্রী বলছেন bjp চক্রান্ত করে তার স্বামীকে ফাঁসাচ্ছে। আর আলিম মোল্লার স্ত্রীর সেই দাবিকে পাল্টা উড়িয়ে দিয়েছেন ভোলানাথ ঘোষ। তিনি কি বললেন শুনুন।
আলিম মোল্লার স্ত্রী বলছেন আপনি নাকি আপনার এই ঘটনা যে অভিযোগ করছেন আলিম মোল্লা কোনো রকমভাবে দায়ী নয়, এর পেছনে নাকি bjp হাত রয়েছে, bjp এগুলো করাচ্ছে, আপনাকে এক প্রকার এই bjp র তত্ত্ব সামনে আনছে, এটা কি নিজেদেরকে গা বাঁচানোর জন্য?
ওটা ওদের মনে হচ্ছে যে এটা করলে মনে একটা স্টিকার পড়বে, ভালো কিছু হবে। এই জন্যই তো ওই যাদের বলেন তৃণমূলের নেতা মুক্ত, আর তৃণমূল দলটা অন্য, এদের সঙ্গে নেতাদের জড়াবেন না। নেতা নেত্রী একজনই, মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি কি তৃণমূলের সঙ্গে যুক্ত?
একদম। আমি কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার না, পঞ্চায়েতে না, কিছু না, কিন্তু দলটাকে ভালোবাসি, সঙ্গে সঙ্গ দিই,
যেহেতু sandeshkhali এলাকায় আপনি তৃণমূলটা করেন, নেতৃত্ব নন কিন্তু তৃণমূল কর্মী, সে কারণে কি আপনাকে bjp তকমা দিয়ে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়া?
যাতে একটু কোনো রকম কোনো তদন্ত প্রভাবিত ঘটাতে পারে বা কোনো রকম এ করতে পারে, এটাই হচ্ছে ব্যাপার, অন্য কিছু না। একদম।
আর গত বুধবার যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনায় ভোলানাথ ঘোষের ছোট ছেলে এবং তার গাড়ির চালক শাহানুরের মৃত্যু হয়। আর শাহানুরের বাবা তিনি প্রশ্ন করছেন, ঘটনার পর 48 ঘন্টা পেরিয়ে গেল, এখনো কোথায় গ্রেপ্তারি, কে ট্রাক চালাচ্ছিল তা কেন জানা যাচ্ছে না?
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমি বলতে চাই, ওনার দৃষ্টি আকর্ষণ করে, যেহেতু উনি পুলিশ মন্ত্রী, এই ব্যাপারটা দেখুক, প্রকৃত দোষী যারা তাদেরকে শাস্তি চাই। যেহেতু রং সাইডে যেভাবে গাড়িটা হয়েছে, আমি শুধু তদন্ত চাইছি। 48 ঘন্টা পেরিয়ে গেল, এখনও কাউকে ড্রাইভার বলুন মালিক বলুন কাউকে এখনও অ্যারেস্ট করতে পারলো না। দেখুন, আব্দুল আলিম মোল্লা গাড়িটা তো ছিল অন্য আরেকজনের নামে শুনছি, এবং নজরুল মোল্লা পরবর্তীতে ওর কাছ থেকে কিনেছে মৌখিকভাবে, কোনো লিখিত কিছু নেই। গাড়ি কোথায় গিয়েছিল, কোথায় টিপে গিয়েছিল, গাড়ির টিপ সম্পর্কে, মাল লোডিং সম্পর্কে মালিক পরিচালনা করে, ড্রাইভার পরিচালনা করে গাড়িটাকে চালানো, ড্রাইভিং। তো যেভাবে ফরেন্সিক আমরা দেখছি মিডিয়ায়, এখনও অবধি গাড়ি ঠিকই আছে, গাড়ির কোনো বিকল নেই, তাহলে এটা দুর্ঘটনা নাকি অন্য কোনো, সেটাকে তদন্ত করার জন্য আমি প্রকৃত তদন্তই চাইছি।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।